আসসালামু আলাইকুম। দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প ইউটিউব চ্যানেলের শুভাকাঙ্ক্ষী বন্ধু সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দীর্ঘদিন দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প নিয়ে কোনো ভিডিও ছিল না। আপনারা অনেকেই কমেন্ট করেছেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসলে আমি দিগন্ত মৎস্য কৃষি প্রকল্পের কিছু পরিত্যক্ত জমি আজকে চাষাবাদের উপযুক্ত করলাম। পুকুর থেকে নতুন মাটি কেটে সেই মাটি দিয়ে নতুন মাটি দিয়ে পুরা ইয়েটা পরিত্যক্ত কিছু জমি কৃষি আবাদের উপযুক্ত করলাম। করার পরে এটাকে আমি আজকে যে চাষ দিয়ে চাষ দিয়ে মাটিটা সমান করে নিচ্ছি সমান করে নিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এটা করার উদ্দেশ্য হলো যখন মাটিটার উপর নতুন মাটি পড়বে তখন এটার পর যে কোনো কিছু লাগালে সেটার গ্রোথ ভালো হবে। তো আপনারা যখন দেখবেন যে মাটিতে জমি গাছ লাগাচ্ছেন কিন্তু সেটা ভালোভাবে গ্রোথ হচ্ছে না বা পুষ্টি পাচ্ছে না, তখন আপনাদের প্রথম কাজ হলো ওখানে নতুন মাটি ফেলানো নতুন মাটি ফেলানো নতুন মাটি ফেলালে পরে ওই জায়গাটার উর্বর শক্তি বেড়ে যায়, তখন ওখানে যা লাগাবেন খুব ভালো হবে আর কি, ঠিক আছে। তো এখানে আমি ভাবছি যে এখানে এই এই নতুন মাটির উপরে মালটার বাগান করব, যার জন্য মালটার বাগান করার জন্যই নতুনভাবে মাটি দিয়ে আমি ওইভাবে জায়গাটা ইয়ে করে নিচ্ছি, সুন্দর করে তৈরি করে নিচ্ছি।
ভিডিও করতে হলে পরে মোবাইল পাতালি করে নিয়ে, মোবাইল পাতালি করে নিয়ে ভিডিও।
আপনারা শিক্ষিত সমাজ, যাদের বাড়ির আশেপাশে আনা আনাচে কানাচে কিছু জায়গা আছে, পরিত্যক্ত অবস্থা আছে, সেটাকে ফেলে না রেখে চাষাবাদের উপযুক্ত করুন, কিছু লাগান, নিজে খান এবং উদ্বৃত্তটা আরও মানুষ খেতে পারবে। এভাবে আপনারা দেশের কৃষিখাতকে শক্তিশালী করতে পারেন। আসলে আমি পেশায় একজন ডাক্তার, কিন্তু আমি এই দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প এটা আমার শখের বশে করা। আমার এই প্রজেক্টে সব ধরনের ফল গাছ মোটামুটি আছে, অনেক বিদেশি ফল গাছ এখানে নিয়ে এসে লাগানো হয়েছে। আমার এই দিগন্ত মৎস্য প্রকল্পে পুকুর আছে, আমার গরুর খামার, মুরগির খামার, সব কিছু আছে। এই প্রজেক্টের উপরে আমার কিছু লোক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এছাড়াও এটা আমার এক ধরনের শখ, শখের জায়গা থেকে করা। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিও রেগুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা সম্পূর্ণ কৃষিভিত্তিক চ্যানেল দিগন্ত মৎস্য ও কৃষি প্রকল্প। এখানে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটা টিপে রাখবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী যে পুকুরটা, এই পুকুর থেকে কিন্তু আমি কাদার মাটিটা তুলে নিছি, তুলে এই জায়গাটা ফেলাইছি। এই যে এই জায়গাটা পরিত্যক্ত ছিল, এই মাটিতে কিছু হতে চাইতো না। তখন আমি দেখলাম যে পুকুরে গ্যাস হচ্ছে, তাহলে পুকুরটাকেও নতুন করে ঝালাই করি। পুকুরের নিচ থেকে আমি প্রায় দেড় ফিট মাটি তুলে নিছি। তুলে এই মাটিটা তোলাতে এই পুকুরের পানিটা দেখেন, এখন যে নতুন পানি দেওয়া হবে এই পুকুরটা হবে নতুন, একদম নতুন। নিচে মাটি তুলে নিয়ে চাষ করছি, আবার করে চুন যা যা দেওয়া লাগে দিয়েছি, দিয়ে তারপরে পানি ছাড়া শুরু করছি। এখন এই পুকুরটা হয়ে গেল নতুন। আর নতুন আবার এই পুকুরের মাটিটা আমি কাজে লাগাইলাম, সেটা হলো পুকুরের পাড় দিয়ে, যেটা পরিত্যক্ত জায়গা, কিছুই হতো না, সেই জায়গা দিয়ে আপনার দেড় দুই হাত উঁচু করে মাটিটা দিয়ে দিয়েছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার চাগারের কিনার দিয়ে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটা নতুন মাটি। তাহলে হলো কি, এখানে মাটিটাও নতুন হয়ে গেল, আর আপনার এখানে চাষ চাষযোগ্য, এখন যাই লাগানো যাবে, চাষ চাষ করা যাবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা এই যে এখানে একটা মাচা বানাবো, বাঁশের মাচা, এখানে বসার জায়গা করার জন্য, যাতে বসে সময় কাটানো যায়। তো সবাই আপনারা আসলে আমার দিগন্ত মৎস্য কৃষি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি পেশায় একজন ডাক্তার, কিন্তু আমি কৃষিকে খুব ভালোবাসি, যার জন্য এই চ্যানেলটা করা। আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।